ওহ, লং জার্নি। দর্শক, আসাম থেকে জাস্ট শিলিগুড়িতে ঢুকলাম, হোটেলে ঢুকলাম, এখনো ফ্রেশ হয়নি। যাই হোক দর্শক, জানি না আসামের ব্যাপারে কতটা কতটা কি দেখাতে পারলাম, ডিটেনশন ক্যাম্প, এনআরসি এইসব নিয়ে, সে তো আপনারা দেখেছেন, যারা দেখেননি দেখে নেবেন। দুটো ভিডিও আজকে আপলোড করেছি। আর এখন চলে এসেছি শিলিগুড়িতে, এখান থেকে একবার পাহাড়ে উঠব দার্জিলিং, তারপরে দেখি আর আর কোথায় কী সব করা যায়। মোটামুটি যে প্ল্যানিং সেটা হচ্ছে যে দ্বিতীয় দফার যে ভোট ছাব্বিশ তারিখ, সেটা করে ফিরব। তার মধ্যে যদি কিছু ভিডিও ভালো কিছু করতে পারি আপনাদের জন্য, সেটা চেষ্টা করব। দর্শক, আমি আস্তে আস্তে একটা বিষয় দেখছিলাম, এই রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় দিন দিন যেন কেমন হয়ে যাচ্ছেন, কেমন একটা তার কাটা তার কাটা টাইপের বিষয়, অপ্রাসঙ্গিক বিষয়গুলোকে প্রাসঙ্গিক করে তুলছেন এবং এইসব করতে গিয়ে নিজেই কার্যত প্রশ্নের মুখে পড়ে যাচ্ছেন। আমি দেখলাম যে দূরদর্শনের লোগোর কালার চেঞ্জ হচ্ছে, তো মানে ডিডির ডিডির কালার চেঞ্জ হচ্ছে, মানে কালারটা একটু গেরুয়া টাইপ টাইপের আর কি, কমলাও বলা যেতে পারে, কিন্তু ওই আর কি, দিদি এখন দেখছেন গেরুয়া, সব কিছু একটু কমলা টাইপের বা একটু এরকম টাইপের হলেই গেরুয়া। তো দূরদর্শনের গেরুয়া লোগো দেখে দিদি যেন ক্ষেপে লাল, ওখানে গেরুয়া এখানে লাল। উনি প্রতিবাদ করেছেন, টুইট করেছেন, বলেছেন যে এটা মানা যাচ্ছে না, নির্বাচন কমিশনের হস্তক্ষেপ করা উচিত, যে একটা প্রচার মাধ্যম সেখানে কেন গেরুয়া গেরুয়া কালার কেন সেখানে লাগানো হবে ভোটের সময়, এর মাধ্যমে একটা প্রচারের চেষ্টা চলছে। এবার এরকম একটা বোঝানোর চেষ্টা করেছেন দিদি, টুইট করেছেন, এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন।
আমি শুধু ভাবছি উনি যে কমিশনকে যে নালিশ করছেন, কমিশন কি করবে? কমিশন কি করবে যদি দূরদর্শন একটা লোগো করে গেরুয়া কালার, নীল কালার, আবার বলেছেন আগের নীলটা ফিরিয়ে আনতে হবে, এই কালার আমরা নেব না, আমাদের দূরদর্শনের এই কালার আমরা নিচ্ছি না, আগের যে নীল কালার আছে ছিল সেটাকে ফিরিয়ে আনতে হবে। ভাগ্যিস নীল সাদাটা বলে ফেলেননি যে লোগোর কালার নীল সাদা করে দিতে হবে, সাদা অংশ থাকতে পারে। যাই হোক, আমি শুধু ভাবছি যে কমিশনে তো নালিশ করছেন, বলছেন, কমিশন কি করবে? গেরুয়া কালারটা কি কারো ব্যক্তিগত নাকি? কমিশন কি করবে? দূরদর্শনের এতে কি বিজেপির লোগো মেরে দিয়েছে নাকি? কালার দিয়েছে, যদি সত্যি সেটা গেরুয়া কালার হয়ে থাকে। তবে আমি দেখছিলাম প্রসার ভারতীর একজন অধিকর্তা বলেছেন যে না, এটা তো কমলা টাইপের কালার, আমরা এখন অনেক কিছু চেঞ্জ করছি, সেট আপ চেঞ্জ করছি, সব কিছু অনেক কিছু চেঞ্জ হচ্ছে, তো সেই সব বলছেন শুধু এই কালারটাকে নিয়ে কেন পড়ে আছেন, আমাদের অন্য কোনো উদ্দেশ্য নেই বলে বলা হয়েছে মানে দূরদর্শনের তরফ থেকে। এখন প্রশ্ন হচ্ছে যে কমিশন কি করবে, কমিশন কি প্রমাণ করবে, কি এস্টাবলিশ করবে, কিসের ভিত্তিতে শাস্তি দেবে? তুমি কেন বিজেপির কালার নিয়েছো? বিজেপির কালার কি মানে রেজিস্ট্রি করা কালার নাকি কমলাটা, গেরুয়াটা, যে অন্য কেউ ব্যবহার করতে পারবে না? আর কালারে একটা পার্টির প্রচার, আপনার চোখ ওরকম হতে পারে, কিন্তু কিন্তু আপনি এস্টাবলিশ করবেন কি করে যে এটা অন্যায় হচ্ছে? এটা কালার, আজকে গেরুয়া, কালকে নীল, তারপরে সবুজ, কালার তো কারো তো ব্যক্তি, কালারটা একটা লোগো কিছু হলো, একটা অন্য কিছু, সেটা একটা রেজিস্ট্রি করা যায়। কালারের কি করে একটা এরকম ইয়ে করা যায় যে ওই কালার ওর, ওই কালার তার? তাহলে গেরুয়াটা বিজেপি নিয়ে নিয়েছে আপনি বলছেন, আপনি তাহলে তো সবুজটা নিয়েছেন, আবার তার সঙ্গে নীল সাদাও নিয়েছেন, বামেরা লাল লাল নিয়ে বসে আছে, আরো সাদা কালো তো অনেকে নিয়ে বসে আছে। তাহলে সব তাহলে নিয়ে নিন যে যার নামে, আর তাহলে কেউ কিছু ইউজ করতে পারবেন না, বা কেউ করলেই বলবে ওই ওর কালারটা ইউজ করছে বলবেন। তাহলে ওই করুন, সব পলিটিক্যাল পার্টির লোকেদেরই কালার সব দখলে চলে গেল, বাকি আর কোনো কিছুতে কালার চলবে না, সাধারণ মানুষও কালার ইউজ করতে পারবে না, আর স্বাধীন কোনো সংস্থাও ইউজ করতে পারবে না, নিয়ে নিন সব। আমি তো শুধু ভাবছি যে এইসব দেখে শুনে আবার ওই যারা লাড্ডু বিক্রি করেন তারা না আবার ভয় পেয়ে যান, লাড্ডু করাই না আবার বন্ধ করে দেন ওই গেরুয়া টাইপের যে লাড্ডুগুলো। কারণ এক্ষুনি তো আবার বলতে পারেন যে ভোটের সময় কেন গেরুয়া কালারের লাড্ডু হবে, বিশেষ করে বাংলাতে।
লাড্ডু করে বসলেন, হঠাৎ করে হঠাৎ করে এসে শাসক বাহিনী এসে ঝাঁপটা বন্ধ করে দিল, সেসব লাড্ডু কি হবে? বা যারা ফল বিক্রেতা, যারা ফল বিক্রি করেন, ওই গেরুয়া টাইপের কিছু ফল টল হলে আবার না ফেসে যান, টাকা দিয়ে মাল তুলবেন, দেখা গেল ঝাঁপ বন্ধ করে দিল। কেন গেরুয়া টাইপের হয়ে গেছে ফলের রং, কেন বাজারে আনা হয়েছে? আবার তার ছাড়পত্র পেতে আবার না কমিশনে না আবার ছুটতে হয় মিষ্টি এই লাড্ডু বিক্রেতা বা ফল বিক্রেতাদেরকে। মানে যা কি বলবো, যা তা হচ্ছে, যা তা হচ্ছে। আচ্ছা, যদি গেরুয়া কালারের ওই লোগোতে যদি আপত্তি হয়, তাহলে তো এটাও কেউ বলবেন সবুজ কালারের রঙে কেন সিগন্যাল এখন জ্বলবে রাস্তাঘাটে? ও তো তৃণমূল কালারের, এই তৃণমূলের তো রং সবুজ, এখন তাহলে ভোটের সময় তো রাস্তাতে তো সবুজ সিগন্যাল তো চলবে না। আবার লাল, লাল নিয়েও আপত্তি করা যেতে পারে, লাল তো বামেদের চলবে না, এখন হলুদটা কার দেখতে হবে। মানে অদ্ভুত লাগছে, যদি দূরদর্শনের লোগোর রং যদি গেরুয়া হয়, সেটা যদি প্রচারের প্ল্যাটফর্ম হয়ে যায়, তাহলে এই যে এত রাস্তার সিগন্যালে সবুজ লাইট জ্বলছে, লাল লাইট জ্বলছে, তাহলে সেগুলো কাদের সিম্বল হচ্ছে? এবার বলবেন বলবেন হয়তো ও তো আগে থেকে জ্বলছে, আর আগে হোক পরে হোক, মানুষের নজরে তো আসছে ভোটের সময়। ভোটের সময় বন্ধ রাখুন, ভোটের পর করবেন। দূরদর্শনের কালার ছিল, সেই কালারের একটা লোগো ছিল, না লোগোর রংটা পাল্টেছে, পাল্টেছে তো কি হয়েছে? পাল্টে তো তা বলে কি আলাদা একটা প্রচারের জায়গা তৈরি হয়ে গেল? এই তো প্রত্যেক মানে মাঝে মাঝেই তো লোগোর রং তো পাল্টায়। আর এই রংটা কি প্রথম দেখছেন নাকি? এই ধরনের রং কি আগে ছিল না দূরদর্শনের এই লোগোতে? এই ধরনের রং ছিল না? আমি দেখছি কয়েকজন ওনাকে কাউন্টার করেছেন দিয়ে যে দিদি আপনি অনেক লেটে চলছেন, এর থেকে বহু আগে গেরুয়া কালার ছিল লোগো, আপনি আপনি অনেক লেটে চলছেন। লেটে না, উনি সবই জানেন, এগুলো তেঁদরামি। একটা কথা আছে না, তেঁদরামি, তেঁদরামি হচ্ছে। হাস্যকর সব প্রতিবাদ, অন্য কোনো ব্যাপার মানে করতে পারছে না, কাউন্টার করতে পারছে না, মানে তার দলের তরফ থেকে বা তিনি পারছেন না, ওই আং বাং সব ইস্যুগুলোকে ইস্যু হিসেবে তৈরি করার চেষ্টা হচ্ছে। কোনো যুক্তি আছে দর্শক? একটা কালার নিয়ে আপত্তি। দেখবো কমিশনে কত নালিশ করেছেন, কমিশন কি ব্যবস্থা নিতে পারে দেখবো। আর যদি দলের প্রতি যদি মানুষের এ না হয়, ওই কালার দেখে কি করে প্রভাবিত হয়ে যাবে আমি বুঝতে পারছি না। এত গেরুয়া তো প্রচুর জায়গায় ইউজ হয় না, আমি জানি আবার এই সময় না আবার এরকমও বলে বসেন, আমার এত সব এত সব মনে প্রশ্ন জাগছে, হয়তো আপনাদের মনে আরো জাগছে, যে এই সময় যারা সাধু তারা গেরুয়া পোশাক পরতে পারবেন না, ভোটের সময় পরা যাবে না, এরকম আবার কখনো বলে বসেন যা সব বলছেন।
এত গেরুয়া আতঙ্ক কেন? একটা রং তো, একটা তো রং, তো কি যায় আসে তাতে? সিনেমাতেও এরকম রঙের কত কি ইউজ হয়, কি যায় আসে? আমরা নিত্য দিন যেসব ইউজ করি অনেক কিছু, সেখানে কত জায়গায় গেরুয়া রং চলে আসে, এগুলো কোনো মানে হয়? এর আলাদা শুধু দিদির লোগো বলে দিদির অত রাগ হয়ে যাবে? খুব মানে শিশু সুলভ মনে হচ্ছে, হ্যাঁ, খুব হাস্যকর মনে হচ্ছে দর্শক। আমি আস্তে আস্তে দেখছিলাম, দেখছি খবর টবরও হয়েছে ওইসব নিয়ে, এগুলো ধোপে টেকে না। আর এত ইরিটেটেড, মানে এত ইরিটেশন চলে এসছে ওনার মধ্যে সব কিছুতেই, মানে পরিষ্কার হয়ে যাচ্ছে যে মাথা গরম, মাথার টেম্পারেচার খুবই হাও মানে হাই হয়ে গেছে, বা সোডিয়াম পটাশিয়ামের কোনো সমস্যা। এগুলো আবার তাদের কেউ কেউ বলছেন দিদি নাকি প্রধানমন্ত্রী হবেন। বাপরে বাপ, না প্রধানমন্ত্রী হলে সব সব সাদা কালো করে দেবেন, এই সাদা কালো নাকি নীল সাদা করে দেবেন, সব করবেন করবেন তখন যদি ইচ্ছা হয় করবেন। তা এখন যেটা হচ্ছে হোক, আপনি প্রধানমন্ত্রী হয়ে করবেন যেদিন হবেন। যাই হোক দর্শক, সেটা তো অলীক কল্পনা প্রধানমন্ত্রী হওয়া, কিন্তু এই ধরনের মানসিকতা থাকলে এই এই ধরনের লোকজনদের কারো প্রধানমন্ত্রী হওয়া উচিত নয়। এত নিচ, এত ন্যারো মাইন্ডেড বিষয়টা যারা, তাদের এরকম ওই চেয়ারে তো মোটেই বসা উচিত নয়। সেই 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 ধরনের সুযোগ হওয়ার কোনো চান্স নেই, মানে কোনো সুযোগই নেই ওইসব ব্যাপারে। তবু আমি কথাটা বলছি, অত্যন্ত অত্যন্ত ছেলে মানুষই মনে হয়েছে, মানে মাথা ঠিক না থাকলে যা হয় আর কি। দর্শক কি বলবেন? যদি আপনাদের এ নিয়ে কোনো মতামত থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV.